আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নাম কি?
আমার নাম ছবি রহমান।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম অপু।
আচ্ছা, আমরা একটি চ্যানেল থেকে আসা হয়েছে, আমরা কিছু প্রশ্ন করি।
হ্যাঁ, আমরা প্রস্তুত আছি।
প্রথম প্রশ্ন, একজন নারী একজন পুরুষের মানে ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য কোন জিনিসটা খুব প্রয়োজন?
একজন নারী এবং একজন পুরুষ মানে ভবিষ্যৎ সুন্দর এই কারণেই যে 12 জনের হাত না ধরে একজনের হাত শক্ত করে ধরতে পারলেই ওইটা সংসার ঠিক থাকবে।
আচ্ছা, আপুর কাছে চলে যায়। আপুর কি মনে হয় মানে ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য কোন জিনিসটা খুব প্রয়োজন?
একজন একজনকে বোঝা, তারপরে সংসারে স্যাক্রিফাইস তো থাকতেই হয়। আর ও যেটা বলছে ১২ জনের হাতে স্পর্শ না করে একজনের হাত শক্ত করে ধরে রাখলেই সংসার বা ভবিষ্যৎ দুইটাই সুন্দর হয়।
यार ये कितनी औसम है।
সংসার সুখের হয় রমণীর গুণে। আপনাদের কাছে কি মনে হয়, আপনাদের সংসার কেন সুখের হয়?
হ্যাঁ, ঠিকই। একটা রমণী পারে একটা সংসারকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে। আবার একটা নারীই পারে একটা সংসারকে জাহান্নামে পরিণত করতে।
আপনার কাছে কি মনে হয়?
কথাটা একদম চিরন্তন সত্য। একটা নারী পারে সবকিছু ঠিক করতে, ঠিক আছে, একটা সংসার সুন্দর করে গুছিয়ে রাখতে, আর একটা নারী পারে আবার সংসারকে ধ্বংস করতে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি লাভ ম্যারেজ হয়েছে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
আমরা আসলে লাভ ম্যারেজই হয়েছে, ঠিক আছে, এখন ফ্যামিলি মেনে নিছে।
আচ্ছা আপু, আচ্ছা প্রথমে ধরেন আপনি একজন ছেলের সাথে রিলেশনে আছেন, কথার কথা, রিলেশনের পর যদি জানতে পারেন ছেলেটি মাঝে মাঝে নেশা করে, তাকে কি আপনি মেনে নিবেন?
অবশ্যই না। কারণ একজন নেশাখোর ছেলে কখনোই নেশা ছাড়ে না। তা আমি ওকে
আচ্ছা, তাকে যদি আপনি বুঝিয়ে তাকে আপনি মানে ভালো অ্যাডভাইস দিয়ে যদি তাকে মানে ভালো করতে পারেন, তাহলে আপনি আপনার জন্য একটি ছেলের জীবন মানে বেঁচে যাবে।
আপনার মনে হয় কখনো একটা নেশাখোর ছেলে ভালো হবে?
হতে পারে।
আমার তো মনে হয় না যে হতে পারে, সেজন্য আমি ছেড়েই দিব।
আচ্ছা, কথায় আছে না আপু, মেয়েদের বুক ফাটে তো মুখ ফাটে না। আপনার কাছে কি মনে হয়, আসলে কি মেয়েদের বুক ফাটে মুখ ফাটে না?
হ্যাঁ, এটা সত্যি।
কেন আপু?
জানি না, অনেক কথা থাকে যে বলতে পারে না মেয়েরা, মনেই রেখে দেয়।